হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব 1। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। শ্রীমদ্ ভাগবতম যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব 1। ইতিপূর্বে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলাটি আস্বাদন করেছি। সেখানে আমরা দেখেছি মা যশোদা নিজের হাতে দধিমন্থন করছিলেন। তার উদ্দেশ্য ছিল মাখন তুলে গোপালকে নিজের হাতে পেট ভরে মাখন খাওয়ানো, যাতে সে অন্যের বাড়িতে গিয়ে চুরি করে মাখন না খায়। কিন্তু গোপাল ছোট্ট একটা নুড়ি পাথর দিয়ে মায়ের দধিভাণ্ডটি ভেঙে দিলেন। সবটুকু দধি গড়িয়ে গড়িয়ে পড়ে গেল। মায়ের খুব দুঃখ হলো। মা গোপালকে ধরবার জন্য লাঠি হাতে তাড়া করলেন। অতি কষ্টে মা গোপালকে ধরলেন এবং গোপালের কৃপায় তাকে বাঁধলেন। মা যশোদা গোপালকে দামবন্ধন রজ্জু দিয়ে উদরে বাঁধলেন, আর সেই রজ্জুটির অপর প্রান্ত উদুখলের সঙ্গে বেঁধে দিলেন।
গোপালকে ওই অবস্থায় বেঁধে রেখে মা যশোদা বললেন, থাক পড়ে তুই এখানে এই উঠোনে, তোকে আজ খেতেও দেব না, কোলেও নেব না। দেখি তোর কোন মা এসে খেতে দেয় আর কোন মা তোকে কোলে নেয়। মা যশোদা এ কথা বলে গৃহের অভ্যন্তরে গেলেন কার্যের উদ্দেশ্যে। বেচারা গোপাল বন্ধনগ্রস্ত অবস্থায় বসে রয়েছে উঠোনে। একটু বেলা হতেই শ্রীদাম সুদাম দাম বসুদাম সখারা সবাই এলো তাদের ভাই কানাইয়ের সঙ্গে খেলা করতে। তারা বলল, এ ভাই কানাই, চল খেলা করি। গোপাল বলল, কেমন করে খেলবো সখা, মা যে আমাকে উদুখলের সঙ্গে বেঁধে রেখেছে। সখারা বলল, বেশ তো, আমরা উদুখলটা ঠেলে ফেলে দিচ্ছি, গড়িয়ে নিয়ে বেড়াচ্ছি, হামাগুড়ি দিয়ে হেঁটে হেঁটে তুই আমাদের সঙ্গে খেলা কর। গোপাল তাই করছে, সারাটা উঠান জুড়ে সখাদের সঙ্গে খেলে বেড়াচ্ছে। এখন ভগবান শ্রীকৃষ্ণ বন্ধনগ্রস্ত অবস্থায় খেলা করছেন আর চারিদিকে চেয়ে চেয়ে দেখছেন। হঠাৎ করে তার চোখ পড়ল উঠোনের এক প্রান্তে থাকা দুটি অর্জুন বৃক্ষের উপরে। অর্জুন বৃক্ষ দুটির গোড়া একই জায়গায়, তাই তাদের বলা হয় যমল অর্জুন বৃক্ষ, যমজ অর্জুন বৃক্ষ। ভগবান সর্বান্তর্যামী দিব্য নেত্রে এই বৃক্ষ দুটির পরিচয় জানতে পারলেন। তিনি জানতে পারলেন যে এই বৃক্ষ দুটি দেবতাদের ধনের অধিপতি কুবেরের দুটি পুত্র। তাদের নাম নলকুবর এবং মণিগ্রীব। তারা দেবর্ষি নারদের অভিশাপে এইরূপ বৃক্ষ জন্ম প্রাপ্ত হয়েছে। ভগবান কৃপা করে তাদের অভিশাপ থেকে মুক্ত করতে ইচ্ছা করলেন। এই যে ভাগবত কথা, এই ভাগবত কথা বর্ণনা করছেন শুকদেব গোস্বামীপাদ আর শ্রবণ করছেন পরীক্ষিত মহারাজ। এই পর্যন্ত শ্রবণ করে পরীক্ষিতের মনে প্রশ্ন জাগল। তিনি বললেন, হে শুকদেব গোস্বামী, সেই কুবেরের পুত্রদ্বয় কি কারণে শাপগ্রস্ত হয়েছিল? তারা এমনকি নিন্দিত কার্য করেছিল যার জন্য দেবর্ষি নারদেরও ক্রোধ উৎপন্ন হয়েছিল। তখন শুকদেব গোস্বামীপাদ বললেন যে নলকুবর আর মণিগ্রীবের পিতা ছিলেন দেবতাদের ধনের অধিপতি কুবের।
আর তার উপরে তারা ছিলেন শিবের অনুচর। তাদের ছিল নবীন যৌবন, তাদের দেখতে ছিল খুব সুন্দর। তাই তাদের মনে ধনের এবং রূপ যৌবনের অহংকার ছিল, তারা অতি গর্বিত ছিল। কুবেরের সেই পুত্র দুটি সবসময় বারুণী নামক মদিরা অর্থাৎ মদ পান করে সব সময় মত্ত হয়ে থাকত। মদবিঘূর্ণিত লোচনে কৈলাস পর্বতে অবস্থিত মন্দাকিনী নদীর অর্থাৎ স্বর্গের গঙ্গার তীরবর্তী মনোহর কুসুম কাননে দেব রমণীগণের সঙ্গে বিচরণ করত। তাদের সঙ্গে দেবকন্যাগণ খেলা করত আর গান করত। একদিন সেই কুবেরের পুত্রদ্বয় দেবকন্যাদের সঙ্গে নিয়ে বিবস্ত্র অবস্থায় মন্দাকিনীর জলে হস্তি হস্তিনীর মতো জলক্রীড়া করতে লাগলো। মন্দাকিনীর জলে অনেক সুগন্ধি পদ্মফুল ফুটেছিল, আর সেই পদ্মবনে তারা খেলা করতে লাগলো। দেবর্ষি নারদ হঠাৎ করে সেখানে ঘুরতে ঘুরতে এসে উপস্থিত হলেন আর তাদের মদমত্ত অবস্থায় দর্শন করলেন। দেবর্ষি নারদকে দেখে দেবকন্যারা লজ্জিত হলেন। তারা সত্বর জল থেকে উঠে বস্ত্র পরিধান করল আর অভিশাপের ভয়ে ভীতা হয়ে পড়ল। কিন্তু কুবের পুত্রদ্বয় নারদ মুনিকে দেখেও এতটুকু সম্মান প্রদর্শন করবার সৌজন্য দেখালেন না। তারা নগ্ন অবস্থাতেই রইলেন আর দেবকন্যাদের বললেন, নারদ মুনি এসেছে, তাতে কি হয়েছে, এসো আমাদের সঙ্গে খেলা করো। নারদ মুনি বুঝলেন যে কুবেরের পুত্রদ্বয় মদ খেয়ে মাতাল অবস্থায় রয়েছে আর তাদের ধনের, ঐশ্বর্যের এবং রূপ যৌবনের অহংকারে তারা মত্ত হয়ে রয়েছে। দেবতার পুত্র হওয়া সত্ত্বেও তারা আসুরিক ভাব প্রাপ্ত হয়েছে। নারদ মুনি তাদের এই মদমত্ততা এবং ঐশ্বর্য গর্ব দূর করে তাদের সত্যিকারের দেব স্বভাবে প্রতিষ্ঠিত করতে ইচ্ছা করলেন এবং তাদের প্রতি অনুগ্রহ করবার জন্য, অর্থাৎ তারা যাতে ভগবানের শ্রীচরণে ভক্তি লাভ করতে পারে সেই জন্য তাদের অভিশাপ প্রদান করতে উদ্যত হলেন। হে পরীক্ষিত মহারাজ, নারদ মুনি ক্রোধবশত নয়, তাদের কৃপা করবার জন্য অভিশাপ দিয়েছিলেন।
শ্রীমদ্ ভাগবত আস্বাদন আজ এইখানে এই পর্যন্ত রইল। হরে কৃষ্ণ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।